প্রিয় দর্শক, Biswa Dabi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরতে চলেছি, ভিডিওটি খুবই ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক বড়। ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। কলি যুগের মানুষ কাম, ক্রোধ ও লোভ এই তিনটে জিনিস কন্ট্রোল করতে পারে না, আর সেখানেই হয় বিপত্তি। এই তিনটে জিনিস যে মানুষ কন্ট্রোল করতে পারবে, সেই হবে পৃথিবীর একজন সফল ব্যক্তি। আজকের এই বিষয়টি ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন। এটি গর্ভগীতা থেকে সংগ্রহ করা হয়েছে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে দুটি প্রশ্ন জিজ্ঞেস করলেন, হে প্রভু, মানুষ অন্ধ হয় কেন ও মেয়েরা বাল্য বিধবা হয় কেন? ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিলেন, যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে, তারা অন্ধ হয়। যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পর পুরুষের সঙ্গে থাকে, তারা বাল্য বিধবা হন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।